আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের 25টি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। আরিশা অর্থ উচ্চ মর্যাদা। ইনায়া অর্থ আল্লাহর উপহার। মাইশা অর্থ সুখী জীবন। রায়হানা অর্থ সুগন্ধি ফুল। আলিয়া অর্থ জান্নাতের শিশির। আনিশা অর্থ ভালো বন্ধু। ইলহান অর্থ আল্লাহর প্রেরণা। সাফিয়া অর্থ নির্মল ও পবিত্র। নাইলা অর্থ অর্জনকারী। হুমায়রা অর্থ রূপবতী। ইশরা অর্থ রাতের সফর। লুবনা অর্থ বুদ্ধিমতী। রিদা অর্থ হাসি ও খুশি। তামান্না অর্থ আকাঙ্ক্ষা। ফারিহা অর্থ আনন্দিত। জায়রা অর্থ উজ্জ্বল। আলিফা অর্থ স্নেহশীল। নাজনীন অর্থ আদুরে। সামিয়া অর্থ রোজাদার। হাবিবা অর্থ প্রিয় বন্ধু। নুসাইবা অর্থ সাহসী নারী। ইলমা অর্থ জ্ঞানী নারী। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। রাইসা অর্থ রানী বা নেত্রী। নুরাইন অর্থ আলোকিত জীবন। হিবা অর্থ আল্লাহর উপহার। রিমা অর্থ সাদা হরিণ। খাদিজা অর্থ সম্মানিত নারী। ফাতিমা অর্থ পবিত্র নারী। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।